সকালবেলা উঠেই এমন কিছু কাজ করবে যাতে তোমার মেটাবলিজমটা ফাস্ট হয়ে যায়, আর যত মেটাবলিজম বাড়বে তত তাড়াতাড়ি তোমার চর্বি কমবে। তার জন্য প্রথম ঘুম থেকে ওঠার পর একটা মেটাবলিজম বুস্ট করার জল খাবে, তারপরে 5 থেকে 10 মিনিট একটা এক্সারসাইজ করবে। সেটা হাঁটাও হতে পারে বা একটু ফাস্ট এক্সারসাইজ, যেটাকে বলে high intensity cardio workout, mountain climb, jumping jack, এই ধরনের এক্সারসাইজ, বা সিম্পল যোগাও করতে পারো, যেটাতে মাসেল গুলো অ্যাক্টিভেটেড হবে, স্ট্রেচ ট্রেনিং হবে। তোমার যে এক্সারসাইজটা করতে ভালো লাগে সেটাই তুমি 5 থেকে 10 মিনিট করবে। 2 নম্বর যে কাজটা করবে সেটা হচ্ছে বিকেলের দিকে 3টে মাত্র এক্সারসাইজ করবে এবং 3টে এক্সারসাইজই তোমার পেটের জায়গাটা অ্যাক্টিভেটেড করে দেবে, পেটের মাসেল গুলোকে টেন্সড করে দেবে, যাতে তোমার পেটটা টান টান দেখতে লাগে। কারণ অনেক সময় দেখা যায় ফ্যাটটা একটু লুজ হয়ে গেছে বলে পেটটা বড় দেখতে লাগছে, সেখানে এই 3টে এক্সারসাইজ খুব কাজে দেবে। প্রথম এক্সারসাইজটার নাম হচ্ছে রিভার্স ক্রাঞ্চ। ক্রাঞ্চ করবে কিন্তু উল্টো দিকে। নর্মালি ক্রাঞ্চ করা হয় মাথাটাকে ওপরে তোলা, এটা রিভার্স মানে পাটাকে বুকের কাছে আনা। 2 নম্বর এক্সারসাইজ হচ্ছে লেগ রেজ, পাটাকে ওপর দিকে তুলতে হবে। 3 নম্বর এক্সারসাইজটা উল্টো হতে হবে, সেটা হচ্ছে মাউন্টেন ক্লাইম্ব। মাউন্টেন ক্লাইম্বটা অনেকটাই প্ল্যাঙ্কের মতো পজিশনে দাঁড়াবে এবং তারপরে পাটাকে বুকের কাছে আনার চেষ্টা করবে। এই টোটাল 3টে এক্সারসাইজ করতে তোমার 10 মিনিটও টাইম লাগবে না।